থমকে যাওয়া পৃথিবীটাতে ভোরে স্নিগ্ধতায় নতুন করে দেখছে নীলাশা। সূর্যের আভা তাকে যেন নতুন জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার পথ খুলে দিল। রক্তিম বেসরকারি স্কুলে কর্মরত একজন শিক্ষক। নীলাশার সাথে তার পরিচয় কলেজের ফাইনাল ইয়ারে। নীলাশা তখন প্রথম বর্ষের ছাত্রী, প্রায় 6 ফিট লম্বা, মুখে চাপদাড়ি, কাঁধে শান্তিনিকেতনের ব্যাগ। প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় নীলাশা। কিন্তু মেয়ে হয়ে যদি প্রেমের প্রস্তাব দেয় তাহলে একটু বেহায়া দেখায়। তাই রক্তিমের কাছ থেকেই প্রস্তাবের অপেক্ষায় 6 মাস বন্ধুত্বের সম্পর্কটাই থেকে একে অপরের খুব ভালো করে চিনে নিতে কষ্ট হয়নি। ফাইনাল ইয়ার কমপ্লিট করে রক্তিম চাকরির দরখাস্ত জমা করতে থাকে বিভিন্ন সংস্থায়। মধ্যবিত্ত সংসারে বাবার একার রোজগেরে দুই বিবাহযোগ্য বোনের কথা ভেবে এমএ পড়ার স্বপ্নটা নিজের কাছেই লুকিয়ে রাখতে হয়েছিল তাকে। নীলাশার দুঃসম্পর্কের এক কাকার দৌলতে খুব তাড়াতাড়ি চাকরিটাও হয়ে যায় রক্তিমের। রক্তিম নতুন জীবনে যেন ভোরের আলো দেখতে পায়। রক্তিমের ভালোবাসা ও কর্মজীবনে বাদ সাধল নীলাশার ছোট বোন তিয়াশা। এমন সরকারি চাকরি করা ছেলে তার দিদির জীবনকে বদলে দেবে মেনে নিতে পারেনি সে। তার ফল রক্তিমের সাথে ভালোবাসা সম্পর্কে জড়িয়ে বিয়ে করতে বাধ্য করে রক্তিমকে তিয়াশা। নীলাশা এখন রক্তিমের জীবনের অতীত। নীলাশা জীবনকে ভালোবাসা থেকে কিছুদিনের মধ্যেই হারিয়ে ফেলবে এই ভাবনায় প্রস্তুত ছিল না, কিন্তু অবশেষে মানতেই হলো, কেননা তিয়াশা তো তার ছোট বোন। বোনের দাম্পত্য জীবনে নিজের ভালোবাসাকে প্রাধান্য না দেওয়া তাই সমুচিত বলে মনে করেছে। নীলাশা বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তার ডাক্তার হওয়ার স্বপ্নটাও পূরণ করতে। নীলাশা পুরোপুরি মা বাবার অমতে বিদেশে পাড়ি দেয় এক মাসের মধ্যে। 6 বছরের মধ্যেই নিজের লেখাপড়ার কোর্স কমপ্লিট করে আবার দেশে ফিরে সরকারি হাসপাতালে গাইনোকোলজিস্ট হিসেবে নতুন দিশার লক্ষ্যে পথ চলতে শুরু করে। বাবা মায়ের যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু চিকিৎসাহীন যে বাবাকে দেখতে হবে সেটা সে কল্পনাও করতে পারেনি। যে বিদেশ থেকে ফিরে এসে সে বাবাকে নাম করা হাসপাতালে ভর্তি করে ঠিকই, কিন্তু পঙ্গুত্বকে মেনে নিয়ে নিজের কোয়ার্টারে বাবা মাকে সে নিজের কাছে এনে রাখে।
বাবার এই অবস্থার জন্য যে রক্তিম আর তিয়াশা ভীষণভাবে দায়ী, সেটা বুঝতে একটু বেশি সময় লাগেনি, কারণ তাদের নিজস্ব পুরনো বাড়ির সমস্ত কাগজপত্র যখন দেখে ওদের এলাকার নাম করা প্রমোটারের হাতে। বাবার শেষ একটা সই আর বাকি ছিল 10 লক্ষ পাওয়ার জন্য। বাবার রক্ত জল করা পরিশ্রমের টাকায় তৈরি করা বাড়িটা এখন শপিং মল হিসেবে দেখতে খুব কষ্ট হচ্ছে নীলাশার। ভালোবাসাকে বিসর্জন দিয়ে নিজের ডাক্তারি হওয়ার স্বপ্নকে সাথে করে গোটা পৃথিবীর স্বার্থান্বেষী মানুষের মুখোশগুলো তার কাছে আজ জলের মতো স্বচ্ছ। নীলাশা এখন নামকরা ডাক্তার কলকাতার বুকে। বাবা মাকে নিয়ে আজ সে যোগ্য সন্তান।